হাসপাতাল বোধহয় সেই জায়গা যেখানে রোগীর আত্মীয় পরিজনদের সারা বছর সারাদিনই অনেক সময় উপোস করে কাটাতে হয়, মানে রোজা, সারা বছরই রোজা থাকে। আর হাসপাতাল বোধহয় সেই জায়গা যেখানে বোঝা যায় যে রক্তের কোনো জাত হয় না, মানুষের কোনো জাতি জাত হয় না। আর হসপিটাল ম্যান সেই মানুষ যিনি এই রমজান মাসে রোজার সময় হাসপাতালের রোজা যারা করেন, যারা সবাইকে তাদের ইফতার দেন, ফুটপাথে ইফতার। চলুন আজকে দেখি এই অন্য রকমের ইফতার। ইফতার ফুটপাথে যারা বসেছেন তারা রোগীর আত্মীয় পরিজন। ফেজ টুপি পরে যিনি পরিবেশন করছেন তিনি হসপিটাল ম্যান। সারা বছর এই কাজ করেন, আর রমজান মাসে এই ইফতার।
আমরা এখানে আসি প্রতি ডেলি, আমরা 10:30 11টার মধ্যে খাবার পাই। তো এক মাস আমরা আছি এখানে, খাবার পেয়ে যাচ্ছি। এই যে এক মাস রোজা, আমরা 4 সপ্তাহ ইফতার করছি এখানে।
কে করান, কে ইফতার করান কে?
ওই দাদা আমাদেরকে ইফতার করায়।
হ্যাঁ বলে কি, কে দেন ইফতার আর কি রোজা?
কাকুটা দেয় রোজার মাসে। 4টা ইফতার হয়ে গেল আমাদের রমজান মাসে, 4টা ইফতার পেলাম। আর প্রতিদিন সকালবেলা 10টা থেকে ভাত দেয় 10:30টায়।
এটা তো জানি। আর এই কে হসপিটালে কে আছে,
আমার আমার পেশেন্ট আছে আমার স্বামী,
কতদিন ধরে?
1.5 মাস থেকে আসি।
আচ্ছা,
আমার নাম পার্থকর চৌধুরী, সবাই চেনে হসপিটাল ম্যান বলে।
আপনি ফেজ টুপি পরেছেন, আপনি তো হিন্দু, মুসলিম নন।
না, আসলে ফেজ টুপি পড়েছি তার কারণ হচ্ছে যে আমি এই মাসে রমজান মাসের আমি হাসপাতালে, যেহেতু ক্যান্সার হাসপাতালে খেতে দিই দিনের বেলা, যারা সংখ্যালঘু ভাই বোনেরা আছে তারা মাসের পর মাস পড়ে থাকে, তাদের কোনো খাওয়া টাওয়া ঠিক নেই, তা তারা রোজাটাও করে কিন্তু নিয়মে। তা আমি ভাবলাম এবছর আমি এই মাসে এই রমজান মাসে 4টে ইফতার দেব। তাই এই প্রথম ইফতার যেদিন দিতে এসেছিলাম সেদিন আমি ফেজ টুপি পরিনি, কিন্তু পরবর্তীকালে আমি জেনেছি যে যে কোনো ইফতারে যদি অংশগ্রহণ করতে হয় ওদের কাছ থেকেই, তাহলে ফেজ টুপিটা মাথায় দিতে হয়। আর এই ইফতারে 4টে ইফতার আজকে আমি শেষ করলাম, তাই জন্য আজকে বিশেষ করে আজকে ফেজ টুপিটা পরে এসেছি।
আপনি ইফতারে কি কি দিলেন? বিশাল রান্নাবান্না তো দেখছি না।
না না, আমার খুব সাধারণ, আমার রান্নাবান্না না, আমি ফল, তারপরে চপ, তারপরে যেগুলো সাধারণত থাকে খেজুর, ছোলা, আমি যেগুলো ওদের কাছ থেকে শুনেছি বেশিরভাগটাই ফল, ফলের রস, 3-4 রকমের ফল আর মিষ্টি আর একটা নোনতা আর খেজুর, এই আমার 4 দিনের এতেই ছিল। তার সাথে রুটি তরকারিও দিয়েছি প্রথম দিন, কিন্তু পরের দিক থেকে ওদের আর প্রয়োজন পড়েনি বলে আমি রুটি তরকারিটা দিইনি। ইফতারটা এইভাবেই নাকি হয়, যেটা ওদের মাধ্যমে জেনেছি, ছোলা খেজুরটাই মূল খাবার, তারপরে সাথে ফল বা নোনতা থাকে, সেগুলো দেওয়া হয়েছে।
এগুলো তো জাতি ধর্মের
আমরা জাতি ধর্মের ঊর্ধ্বেই আছি, কিন্তু ফেজ টুপিটা ওদের অনুরোধে পড়া, যে আমাদের কাছে তুমি যখন এসছো, আমি তো ওদের
হাসপাতাল তো সেই জায়গা যেখানে মানে এর রক্ত ওকে দেওয়া হয়, সেখানে সবচেয়ে বেশি বোঝা যায় যে রক্তের কোনো জাত হয় না।
ধর্মের কোনো, হ্যাঁ হ্যাঁ, রক্তের কোনো জাত হয় না, যে হাসপাতালের কোনো জাত নেই। ওরা এসে তো আমাদের সাথে মানে সম্পূর্ণ, এখানে কোনো আলাদা নেই, পাশাপাশি শুয়ে আছে, পাশাপাশি থাকছে, এর জল ও খাচ্ছে, ওর জল সে খাচ্ছে, এখানে কোনো ধর্মের ব্যাপার নেই। যখন মানুষ প্রকৃত কষ্টে এসে পড়ে তখন আর ধর্ম কিছু থাকে না, প্রয়োজনে কোনো ধর্ম থাকে না, প্রয়োজনের কোনো ধর্ম নেই। অতএব এরা প্রয়োজনে আছে, এখানে কষ্টে আছে, এদের কাছে কোনো ধর্ম বলে কিছু নেই। কিন্তু ওদের মানে যে সংখ্যালঘু ভাই বোনেরা ওই রোজ রোজা করে থাকছে, তাদের একটুখানি রিলিফ দেওয়া, এইটুকু ভাবা যে হ্যাঁ আমাদের জন্য কেউ আছে, আমাদের জন্য কেউ আছে।
তো এটা আমার কাছে সবচেয়ে বড় ইফতার, এটা আমার কাছে সবচেয়ে বড় রোজা, রমজান মাসের পবিত্রতা, এইটা আমার কাছে সবচেয়ে বড় ঈদ, সবচেয়ে বড় উৎসব, সবচেয়ে বড় ইফতার। আবারও বলছি না, এখানে কোনো শো অফ নেই, কোনো বিশাল আয়োজন নেই। এখানে বসে আছি হাসপাতালের পাশে ফুটপাথের ইফতারে, হসপিটাল ম্যানের ইফতারে, কিন্তু মানে যে অনুভূতি আমার হচ্ছে সেই অনুভূতি জানি না আপনাদেরও হওয়া উচিত।
সবার হওয়া উচিত। চারিদিকে বড় বড় ইফতার হচ্ছে, বড় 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 ইফতার হচ্ছে, বড় বড় ভীষণ, আমরা টিভিতে দেখতে পাচ্ছি বড় বড় মানুষজন ইফতারের আয়োজন করছেন সেখানে বিশাল। কিন্তু এই যে মাটিতে বসে হসপিটাল ম্যানের যারা কাছের লোকজন, রোগীর পরিবার, হসপিটাল ম্যানেরও পরিবার হয়ে গিয়েছেন এরা, তাদের সঙ্গে যে এই যে ইফতার, এটা আমার কাছে, আমার সবার কাছে স্মরণীয় হয়ে থাকবে। এবং সবাই মিলে, এখনই বলতে নেই তবুও বলছি, সামনে খুশির ঈদ, এইটা হচ্ছে জীবনের আসল খুশি, এইটাই হচ্ছে ইনশাআল্লাহ জীবনের আসল খুশি। সুরজিতের সঙ্গে প্রীতম দে, calcutta news.